বাংলায় অনেক দালালের দালালি দেখেছি অনেকের মুনাফিকি দেখেছি যারা ছাব্বিশের ব্রিগেড দেখে আব্বাস ভাইয়ের নামে যারা কু মন্তব্য করেছিল আজ সেই সব মুনাফেক সেই সব দালালদের মাঠে ময়দানে দেখা যায় না এই হানানা সেসব চামচা গুলো কোথায় গেল কেন দিদি বলেছে দিল্লি চলে যাও মালগুলো ইঁদুরির গত্ত ভুগে গেছে এই হানানা আর লড়াই করছে বাংলার আধ্যাত্মিক রাহবার তরুণ যুবকদের আইকন স্বাধীনতা সংগ্রামী ইমান ইসলামের লৌহ মানব ইমান ইসলামের অগ্নিপুরুষ ইমান ইসলামের মহাপুরুষ ইমান ইসলামের বীর পুরুষ মোজাদ আমির সারিয়াদ দাদা পীরের চতুর্থ প্রজন্ম বাংলার দ্বিতীয় অমর যিনি বাংলার সালাউদ্দিন আইয়বি তার নাম হল বলো পীর পূর্বে আমরা দেখেছিলাম মাসখানেক আগে বাংলায় এই ওয়াকফ কালা কানুন নিয়ে তীব্র আন্দোলন চলছিল গোটা বাংলায় আন্দোলন করছিল হঠাৎ আন্দোলন বসে গেল কেন যখন আমাদের বাংলার মাননীয় সর্বপ্রথম ইনডোর স্টেডিয়ামে ইমামদের সবাই বলেছিল ওয়াকাবের বিরুদ্ধে আন্দোলন করতে গেলে দিল্লি চলে যাও আমার প্রশ্ন হল এখানে হাজার হাজার আলেম হাজার হাজার ইমাম হাজার হাজার উলামা ওখানে উপস্থিত ছিল একজন খালেদ বিন আলীদের অলিদের যোগ্য উত্তরসূরি একজন সৈয়দিনা ওমরের উত্তরসূরি একজন আলেম একজন ইমাম উঠে দাঁড়িয়ে বলতে পারলো না মাননীয় আপনি কি বলছেন এ আন্দোলন আপনার বিরুদ্ধে নয় এ আন্দোলন কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে কিন্তু বাংলার নব্বই পার্সেন্ট মুসলমান আপনাকে ভোট দেয় আমার মাকে গুলি করেছে আমি কোন হসপিটালে দেখাবো কোন ডাক্তারে দেখাবো কোথায় বসে কাঁদব আপনাকে জ্ঞান দিতে হবে না এটা বাংলার কোন আলেম একজন ইমাম ওখানে দাঁড়িয়ে বলতে পারে নাই এর ধারায় বোঝা যায় জাতি এদের ধারায় কি শিক্ষা নেবে আরে ইমামরা যদি ইমামতির ভয় করে আলেমরা যদি দাওয়াতের ভয় করে হক কথা না বলে সমাজের হক কথা বলবে কারা সোনার বাবাজি এটা হলো সাঁকরাই আমার বাড়ি হলো সাগরাইলে খুব গুরুত্ব দিয়ে শোনেন আমার নানার বাড়ি হলো উলুবেড়িয়া নাম শুনেছেন তো উলুবেড়িয়া এখন আমার মা মানে আমার নানার বাড়ি গিয়ে মরে গেছে এরম হতে পারে না পারে না মানুষ মরবে সঠিক কে কখন কোথায় মরবে কেউ বলতে পারে না এখন আমার মা আমার নানার বাড়ি গিয়ে মারা গেছে কোথায় উলুবেড়িয়ায় আমার বাড়ি কোথায় শাঁখ রাইলে আচ্ছা বলে আমার যখন কান্না পাবে আমার কি তখন গিয়ে উলুবেড়িয়ায় কাঁদতে হবে আমার কথাটা বুঝতে পারেননি আমার বাড়ি কোথায় শাঁখ রাইলে আমার নানার বাড়ি হলো উলু এখন আমার মা মারা গেছে আমার নানির বাড়ি তা আমার বাড়িতে বসে আমি কাঁদতে পারবো না আমার কাঁদতে গেলে সেই উলু যেতে হবে যারা বলছে ওয়াকাবের বিরুদ্ধে আন্দোলন করতে গেলে দিল্লি চলে যাও খবরদার আগামী ছাব্বিশের ভোট বাংলার তরুণ সমাজ যুব সমাজ দেখিয়ে দেবে আমাদের যখন দিল্লি দেখিয়েছে আমরাও নেতারা যখন আসবে বলবে ভোট আমরা বলবো দিল্লিকে দেবো এই হ্যাঁ না খোদার কসম বাংলার তরুণ ব্রিগেডদের বাংলার যুব সমাজদের আমি বলে যাচ্ছি ইতিপূর্বে বাংলায় অনেক দালালের দালালি দেখেছি অনেকের মুনাফিকি দেখেছি যারা ছাব্বিশের বিগের দেখে আব্বাস ভাইয়ের নামে যারা কু মন্তব্য করেছিল আজ সেই সব মুনাফেক সেই সব দালালদের মাঠে ময়দানে দেখা যায় না এই হানানা না না সেসব কোথায় গেল কেন দিদি বলেছে দিল্লি চলে যাও মালগুলো ইঁদুরির গর্ত ঢুকে গেছে এই হ্যাঁ না না আর একমাত্র লড়াই করছে বাংলার আত্মাধিক রাহাবাদ তরুণ যুবকদের আইকন স্বাধীনতা সংগ্রামী ইমান ইসলামের লৌহ মানব ইমান ইসলামের অগ্নিপুরুষ ইমান ইসলামের মহাপুরুষ ইমান ইসলামের বীর পুরুষ মোজাদ আমির সারিয়াত দাদা চতুর্থ প্রজন্ম বাংলার দ্বিতীয় অমর যিনি বাংলার সালাউদ্দিন আইয়বি তার নাম হলো পীর যাদা সিদ্দিকী আগামী দিনে আব্বাস ভাই যদি ব্রিগেডে ডাক দেয় হাওড়ার মুসলমান এখানে শুধু তোমরা একা নয় কিন্তু শত শত ইউটিউবার গোটা বাংলা দেখছে আগামী দিনে এই ওয়াকআপ কালা কানুনের বিরুদ্ধে পীর জাদা আব্বাস সিদ্দিকি ভাই যান যদি ডাক দেয় ব্রিগেডে আমরা পাপকে দেখবো না মাকে দেখব না সংসারে চিন্তা করব না জান দিও আমরা আব্বাস ভাইয়ের সঙ্গে থাকবো ইনশাল্লাহ জোরে বলুন ইনশাল্লাহ সোনার বাবাজি যারা বলে দিল্লি গিয়ে আন্দোলন করো শোনেন যারা ভয় পেয়ে গে ও ভাই পিছনের লোক দেখতে পাচ্ছেন আপনারা একটু বসে যান না ভাই বারবার ডিস্টার্ব করলে লাইন বেলাইন হয়ে যাবে একটু বসে যান ভাই ডান দিকের লোক দেখতে পাচ্ছে না বসে যান তবে আমি একটা কথা স্পষ্ট আপনাদের বলে যাই এই ওয়াকআপ কালা কানুনের বিরুদ্ধে আমাদের যে আন্দোলন যুবক ছেলেরা গুজবে কান দেবে না এটা আমাদের কোনো জাতির বিরুদ্ধে আন্দোলন নয় কোনো ধর্মের বিরুদ্ধে আন্দোলন নয় মনে রাখবে ওয়াখা কালা কানুন যখন বিল পাস হয়েছিল পার্লামেন্টে আমাদের পক্ষে দুশো বত্রিশটা ভোট পড়েছিল মানে ওয়াকাফ বিলের বিরুদ্ধে টোটাল ভারতবর্ষে মুসলিম এমপি মাত্র চল্লিশ জন আর আমরা ভোট পেয়েছি দুশোই বত্রিশ জন তার মানে ফেরেস ভোট দিয়েছিল নিশ্চয় নয় আমার হিন্দু ভাইরা খ্রিস্টান ভাইরা পাঞ্জাবি ভাইরা কালা কানুন এই ওয়াকাফ আপনার বিল এটা মুসলিম বিরোধী নয় এটা সংবিধান বিরোধী এই তো দেখছেন আব্বাস ভাই পরের পর বিলের বিরুদ্ধে আন্দোলন করছে আমরা যদি গণতান্ত্রিক প্রক্রিয়া আন্দোলন করি কোনো দু মায়ের লাল কোন দাদার বাপকে দেখে কোন দিদির মা দেখে আমরা ভয় করি না সংবিধানের ভিতরে সংবিধানের ডায়ের ভিতরে থেকে আমাদের আন্দোলন চলবে আব্বাস ভাইয়ের প্রতিদিন আন্দোলন চলছে একটা আন্দোলন হিংসাত্মক হয়েছে দেখেছেন আর কথা বলে না আজকে দেখেছেন যে ট্রেন অবরোধ হয়েছে রাস্তায় গাড়ি ভাঙচুর হয়েছে কারো ধরে মারধর করেছে জাতি দাঙ্গা করেছে না এটা আমাদের ধর্মের কোন জাতির বিরুদ্ধে আন্দোলন নয় ধর্ম বিরুদ্ধে আন্দোলন নয় এই যে মোদী সরকার কালা কানুন এনেছে তার বিরুদ্ধে আমাদের আন্দোলন আমাদের মাননীয় তো আলটপকে ঘাস খেতে যাচ্ছে আমার ভাষা বুঝতে পারেননি আমাদের আন্দোলনটা খুদ রাজ্য সরকারের বিরুদ্ধে নয় আমাদের আন্দোলনটা কার বিরুদ্ধে কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে আপনার বুক যন্ত্রণা করছে কেন বলবো যন্ত্রণার ওষুধটা দেবো দিলে অনেকজন আর হয়তো গায়ে লাগতে পারে কসম খোদার আমি বাচ্চা মাওলানা কারিমোল্লা জাহাদি এই ডায়মন্ডের লক্ষ্যে চিনে দেন নবিয়ানা মেম্বারে দাঁড়িয়ে চ্যালেঞ্জের সাথে বলে যাচ্ছি মোদী সরকার ওয়াকাপ কালা কানুন কালকের তো নাড়া দিয়েছে আর আব্বাস ভাই দশ বছর এই ওয়াকাপের বিরুদ্ধে আন্দোলন করছে এই বাংলার জমিনে অনেক হারাম বাচ্চা মুনাফেকের বাচ্চা মুসলিম নামের মুনাফেক রাজনীতির পাওয়ারে টাকার ক্ষমতায় মসজিদের জায়গা বিক্রি করে রেখেছে এই হালানা মাদ্রাসার জায়গায় দোকান ভাড়া দিয়ে খাচ্ছে পাবার কিসের রাজনীতির পাওয়ার খবর নিয়ে দেখেন যেসব মালগুলো কদিন নাচা গোদা দিদি বলে দেশে ঠান্ডা হয়ে যা মোনাফেক গুলো বসে গেছে খবর নিয়ে দেখবেন ওরা ওয়াকাপ সম্পত্তি ছেড়ে বসে রয়েছে এই হানানা সুতরাং আজ বেশ বিস্তারিত আলোচনা নয় আমি বাংলার তরুণ সমাজ আমার দেখে খুব আনন্দ হলাম যে এতগুলো তরুণ যুবক নৌজুয়ান খোদার কসব মদিনা রউজা পাক থেকে আমেনার লাল মুস্তফা জানের আহমাদ আজ বাংলার তরুণ যুব সমাজের আপনার করুন দৃষ্টিতে আছে যুব সমাজ আজ ইসলামে তোমাদের প্রয়োজন আজ কোরআনে তোমাদের প্রয়োজন তবে যারা আমাদের ধমকায় চমকায় আব্বাস সিদ্দিকের মিটিনে গেলে উমুক করে দেব তুমুক করে দেব যুবক ছেলেরা আমি কালিমুল্লা যে আদি শেষে একটা কথা বলে যাচ্ছি শোনো আবি ইসলাম জিন্দা হায় अभी कुरान बाकी है अभी कारबाला की आखिरी मैदान बाकी है आज कुत्तों का वक्त है कल हमारे दौर आएगा नारे नार भी नारित फुर सुन्नत अल जमात पीर जादाब का सिद्दीकी भाईजान তবে যুবকদের শেষে আমি একটা মেসেজ দিয়ে যাচ্ছি আরে আব্বাস ভাইয়ের ভক্ত হতে গেলে ভাইজান প্রায় সময় একটা কথা বলে আবেগ দিয়ে চললে হবে না বিবেগ দিয়ে চলতে হবে এই যুবক ছেলেরা মারামারি করে কাজ হবে না রক্ত গরম করে কাজ হবে না আব্বাস ভাই যদি বিগের দাগে আমাদের সফল নিতে হবে যদি কোনো হারাম করের বাচ্চা কোনো বাঁদরের বাচ্চা কোনো জব টাকা ছাড়া মাল যদি রাস্তায় আমাদের অবরোধ করে যদি আমাদের উপরে আঘাত করে মাথা ফাটবে গামছা মাথা জড়িয়ে রক্ত মাখা দেহ নিয়ে ব্রিগেডে হাজির হব রাজি আছি না নাই এই রাজি আছি না নাই তবে আরেকটা কথা বলে যায় পরিকল্পনা করবেন ধর ভাইজান আগামী সপ্তাহে ব্রিগেড ডেকে আপনারা দেখছেন আমরা এখান থেকে গাড়ি করলে এখানকার নেতারা অতিরিক্ত ঝেড়ে বসে হয়েছে মানে বুঝতে পেরেছেন তো আর যে ধা ছেড়েছে ছাড়া ওর বোর পেটাজ হয়ে গেছে সুতরাং দেখছেন এখান থেকে বেরুনি হামলা হতে পারে তাহলে আপনারা জোশে কাজ করবেন না হুঁশে কাজ করবেন পিছলের নেটে যাচ্ছে আমি ভাঙর ক্যানি দক্ষিণ চব্বিশ পরগনার তরুণ সমাজদের বলছি আবেগ দিয়ে নয় বিবেগ দিয়ে চলবে কালকের ভাইজান ডেকেছে গাড়ি ঘোড়ার দরকার নেই আজকে সৌরবাড়ি চলে যাও খালার বাড়ি চলে যাও নানির বাড়ি চলে যাও ট্রেনে গিয়ে ব্রিগেডে হাজির হও বাসে গিয়ে হাজির হও হার হালতে সব আমাদের সফল করতে হবে বলুন ইনশাল্লাহ সোনার বাবাজি প্রচুর আলে মুলামা আছে ভাইজান এই মাত্র ঢুকে যাবেন আমি শেষে একটা কথা এতগুলো তরুণ যুবকদের নিয়ে বলতে চাই আগামী দিনে পীর জাদা আব্বাস সিদ্দিকির মতো একজন মোমেন ইমানদার চাত্তার পিছনে না ছুটে একমাত্র পীর জাদা আব্বাস সিদ্দিকি বাংলার জমিনে যার ভিতরে মুনাফিকি চামচামি পাবেন না যিনি হক কথা শাসকের সামনে চোখে চোখ রেখে বলতে পারেন সেই আব্বাস ভাইয়ের সাথে আমি কালিমুল্লা জেহাদি আছি এবং বাংলার আপমর জনসাধারণ আছেন আমি হাওড়া জেলার তরুণ সমাজ বলুন আগামী দিনে আব্বাস ভাই যেদিন যেখানে ডাকবে ইনশাল্লাহ রক্ত দিয়ে হলো আমরা ঝাঁপিয়ে পড়বো ইনশাআল্লাহ কারা কারা রাজি আছে নাটু হাত তুলে দেখান এটা ঈমানদারের হাত না মোনাফে হাত আমি বিশ্বাস করি এটা ঈমানদারের হাত হাত নিচু গরু সেযে তোক বিদ্যা না রে থাকবে না রে থাকবে না রে থাকবে টাটা পীরের হক সিলসিলা বাংলার শিফা সালার বাংলার দ্বিতীয় সালাউদ্দিনা ইউবি পীর সিদ্দিকি ভাইজান জিন্দাবাদ ফুরফুরা শরীফ আহলে সুনতাল জামাত জিন্দাবাদ এবং থানা কমিটি আহলে সুন্নতল জামাত জিন্দাবাদ আসসালামু আলাইকুম